স্বপ্ন যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সাধারণ জ্ঞানের প্রস্তুতিটা নিতে হবে ধরে ধরে, কারণ বাংলাতে থাকে 15টা এমসিকিউ, ইংরেজিতে থাকে 15টা এমসিকিউ, আর এক সাধারণ জ্ঞানে থাকে 30টা এমসিকিউ। আজকে আমি যেভাবে ধরে ধরে সাধারণ জ্ঞান পড়ার টেকনিকটা দেখাবো, এইভাবে মিলিয়ে পড়তে পারলে 30-এর মধ্যে 25, 26, 27টাও তুমি কারেক্ট করতে পারবা যদি সাম্প্রতিকে ভালো দখল থাকে। দেখো, এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিসিএস পরীক্ষায় এসেছিল 38তম বিসিএসে, যে অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন কে? তো এটাকে আমরা মিলিয়ে মিলিয়ে পড়ব। অক্টোবর বিপ্লবটা আসলে কি, এটা যদি না জানো তাহলে তো তুমি কে নেতৃত্ব দিয়েছিল সেটা বলতে পারবে না। অক্টোবর বিপ্লবটা এসেছে কিন্তু রাশিয়া থেকে। কোথা থেকে? রাশিয়া থেকে এসেছে। রাশিয়াতে মূলত অক্টোবর বিপ্লবটা হয়েছিল এবং এটা হয়েছিল 1917 সালে। এটাকে অক্টোবর বিপ্লব কিংবা রুশ বিপ্লব, এটাকে বিভিন্ন নামে অভিহিত করা হয়। এটাকে বলা হয় অক্টোবর বিপ্লব, অথবা বলা হয়ে থাকে রুশ বিপ্লব, তারপর বলা হয়ে থাকে সমাজতান্ত্রিক বিপ্লব, সমাজতান্ত্রিক বিপ্লব। আবার এটা বলশেভিকরা এই বিপ্লবে মানে সম্মুখ থেকে যুদ্ধ করেছে, তাই এটাকে বলশেভিক বিপ্লবও বলা হয়। অর্থাৎ তারা তাদের দাবি দাওয়া নিয়ে তৎকালীন সময়ে জারতন্ত্রের পতন ঘটিয়েছিলেন। প্রাচীন যুগে রাশিয়ার রাজাদের জার বলা হতো, অর্থাৎ আগে রাশিয়ার যে রাজা ছিলেন রাশিয়ার রাজাদের বলা হতো জার। আর জার্মানির রাজাদের, অর্থাৎ জার্মানির প্রাচীন রাজাদের, জার্মানির প্রাচীন রাজাদেরকে বলা হতো কাইজার। তাহলে দেখো, একটা হচ্ছে কাইজার আর আরেকটা হচ্ছে শুধু জার। এই তোমার হচ্ছে জারতন্ত্রের পতন ঘটিয়ে 1917 সালে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল রাশিয়ার মধ্যে, এবং এই 1917 সালকেই রাশিয়ার স্বাধীনতার সাল বলা হয়ে থাকে। এর পরের বছর 1918 সালে তাদের সংবিধান প্রণীত হয়। আর এই যে রুশ বিপ্লব বা জার প্রথার বিলোপ করা, এই ক্ষেত্রে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন Vladimir Ilyich Lenin. Vladimir Ilyich Lenin ছিল তৎকালীন সময়ে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য অন্যতম একজন সেরা নেতা, যিনি পরবর্তীতে 1924 সালে মৃত্যুবরণ করেছেন এবং মৃত্যুর পর তার লাশটা সম্মানার্থে এখনো সংরক্ষণ করা আছে। অর্থাৎ তার লাশটা কিন্তু এখনো পাওয়া যায় খুঁজলে। এবং এটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল একবার যে কার লাশটা এখনো মমি করে সংরক্ষণ করা হয়েছে, সেটা হচ্ছে ভ্লাদিমির ইলিচ লেনিনের লাশটা। সো এই যে দেখো বলশেভিক, এবং বলশেভিক কিন্তু তাদের একটা পত্রিকাও ছিল প্রাভদা নামে। প্রাভদা নামে বলশেভিকদের একটা পত্রিকা ছিল যেটা তাদের হয়ে কাজ করতো, এবং তৎকালীন সময়ে রাজাদের বিরুদ্ধে তারা এইসব বাণী এবং কথা দিয়ে তৎকালীন সময়ে রাশিয়াতে তাদের কার্যক্রম চালাতো। রাশিয়া কিন্তু তৎকালীন সময়ে ছিল কি জানো, সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়নে অনেকগুলা দেশ ছিল, যেটা পরবর্তীতে কোল্ড ওয়ার কিংবা স্নায়ুযুদ্ধের কারণে যুক্তরাষ্ট্র থেকে আস্তে আস্তে এদের ভিত দুর্বল হয়ে ভেঙে পড়ে। এবং 1991 সালে, 91 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে 15টি রাষ্ট্র হয়। কয়টি রাষ্ট্র? 15টি রাষ্ট্র হয়। এটা কবে হয়? 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে আলাদাভাবে রাশিয়া নামটা নেয়। এবং এই রুশ বিপ্লব স্থায়ী ছিল 10 দিন, মোট 10 দিন এই রুশ বিপ্লব হয়েছিল। এবং এর আগের একটা ভিডিওতে আমি পড়িয়েছিলাম রুশ বিপ্লব স্থায়ী ছিল 10 দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন এসেছিল, মহাভারতে যে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, মহাভারতের যুদ্ধকে কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ বলা হয়। সেই কুরুক্ষেত্রের যুদ্ধ তোমার হচ্ছে স্থায়ী ছিল 18 দিন, আর তোমার হচ্ছে বলশেভিক বিপ্লব স্থায়ী ছিল 10 দিন। এছাড়াও একটু ঠান্ডা মাথায় যদি দেখো, মুসলমানদেরও কিন্তু একটা যুদ্ধ হয়েছিল যেটাকে কারবালার যুদ্ধ বলা হয়। সে কারবালার যুদ্ধর কারবালার প্রান্তর আমরা অনেক ক্ষেত্রেই জেনে থাকি। সেই কারবালার প্রান্তরটা ছিল ইরাকে। কোথায় ছিল? ইরাকে। এবং ইরাকে আরেকটা চমৎকার জিনিস আছে, সেটা হচ্ছে বেবিলনের ঝুলন্ত উদ্যান। বেবিলনের ঝুলন্ত উদ্যান যদি বলা হয় কোথায় আছে? সেটা আছে ইরাকে। এবং সেটা নেবুচাঁদনেজার তোমার তৈরি করেছিলেন, নেবুচাঁদনেজার বেবিলনের ঝুলন্ত উদ্যান। তুমি ফেসবুকে সার্চ করে তাদের বিভিন্ন ছবি দেখে নিতে পারো। সো এটা হচ্ছে আমাদের উত্তর। আমি যদি আরেকটু স্পেসিফিকভাবে মুভ নেই, এবং আমি বলে রাখি যে এইখানে তোমাদেরকে তো বললাম যে 1924 সালে হচ্ছে তিনি মারা গিয়েছিলেন, এবং এর পরের বছর 1925 সালে কিন্তু হচ্ছে তোমার অ্যাডলফ হিটলারের বই প্রকাশিত হয়েছিল মেইন ক্যাম্প। মেইন ক্যাম্প এই বইটা, যেটার বাংলা হচ্ছে আমার সংগ্রাম, এটা অ্যাডলফ হিটলারের জীবন কাহিনী। এই বইটা 1925 সালে প্রকাশিত হয়েছিল। এবং এর পরের বছর 1926 সালে রবীন্দ্রনাথ ঢাকায় এসেছিলেন। এর পরের বছর 1927 সালে আমাদের রাখালি কাব্যগ্রন্থ, যেটা তোমার হচ্ছে জসিমউদ্দিনের প্রকাশিত হয়েছিল প্রথম কাব্যগ্রন্থ, এবং জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক, ঝরাপালক এটাও 1927 সালে প্রকাশিত হয়েছিল। 1928 সালে চে গুয়েভারা জন্মগ্রহণ করেছিল। 1929 সালে আমরা দেখতে পাই যে পথের পাঁচালী, তারপর হচ্ছে শেষের কবিতা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, এটা 1929 সালে প্রকাশিত হয়েছিল। এবং এই পথের পাঁচালীর জন্য কিন্তু অস্কার পুরস্কার পেয়েছিল সত্যজিৎ রায় পথের পাঁচালী ঘটনাটার মুভি বানিয়ে, এবং প্রথম ব্যক্তি হিসাবে অস্কার পুরস্কার বিজয়ী হয়েছিল কিন্তু মানে বাঙালিদের মধ্যে থেকে সত্যজিৎ রায়। এই অস্কার পুরস্কারের আরেক নাম হচ্ছে একাডেমিক অ্যাওয়ার্ডস। কি বলা হয়ে থাকে? একাডেমিক অ্যাওয়ার্ডস, যেটা 1928 সালের সাথেই সম্পৃক্ত। এই অস্কার পুরস্কারও দেয়া শুরু হয়েছিল 1928 সালের দিকে, 28-29 এই সালটা থেকেই কিন্তু অস্কার চালু হয়েছিল, যেটা মুভি নির্মাণের জন্য পৃথিবীব্যাপী দেয়া হয়ে থাকে। এরপরে যদি আমরা একটু মুভ করি, এখানে আমরা কার্ল মার্কসকে দেখছি। কার্ল মার্কস হচ্ছে আধুনিক সমাজবাদের বা সমাজতত্ত্বের জনক বলা হয় তাকে। তার বিখ্যাত দুইটা বই আছে, একটা হচ্ছে দাস ক্যাপিটাল, অনেক সময় আসে দাস ক্যাপিটাল বইটা কার লেখা। এবং আরেকটা হচ্ছে communist manifesto, communist manifesto, communist manifesto, ঠিক আছে। এর মধ্যে 1848 সালে তিনি এটি লিখেছিলেন। এবং এই যে দাস ক্যাপিটাল এবং কমিউনিস্ট ম্যানিফেস্টো, এগুলাকে সমাজতন্ত্রের বাইবেল বলা হয়, মানে এতটা ডিপলি তিনি লিখেছেন যেটা থেকেই সমাজতন্ত্রের যাত্রাটা শুরু হয়। আর এই কার্ল মার্কস কিন্তু জন্মগ্রহণ করেছিলেন 1818 সালে, মানে দুইটাই 1818। এরকম আরেকটা জিনিস আছে 1616, এই সালে কিন্তু হচ্ছে তোমার উইলিয়াম শেক্সপিয়ার মৃত্যুবরণ করেছিলেন। 1564 সালের দিকে মেবি তিনি জন্মগ্রহণ করেছিলেন, আর 1616 সালের দিকে উইলিয়াম শেক্সপিয়ার মৃত্যুবরণ করেছিলেন, যিনি ইংরেজি সাহিত্যের বার্ড অফ অ্যাভন বলা হয় যাকে জানে। তাহলে তিনি মৃত্যুবরণ করেছিলেন কবে? 1616। আর তিনি জন্মগ্রহণ করেছেন কবে? 1818। আর 1919 সালে কি হয়েছে বলতো? 1919 সালে আইএলও প্রতিষ্ঠিত হয়েছে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। 1919 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি পদত্যাগ করেছিলেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য, যেটা অমৃতসরে হয়েছিল, সেটার প্রতিবাদ স্বরূপ তিনি নাইট উপাধিটা পদত্যাগ করে দিয়েছিলেন এই 1919 সালে। এইভাবে মিলিয়ে মিলিয়ে পড়তে পারলে বস বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি কেন কঠিন হবে। তারপরে দেখো ফ্রেডরিক এঙ্গেলস, এই যে ফ্রেডরিক এঙ্গেলস তিনি ছিলেন কার্ল মার্কসের একজন সহযোদ্ধা। দাস ক্যাপিটালের বাইরে কমিউনিস্ট ম্যানিফেস্টো বইটিতে তিনি সাহায্য করেছিলেন লেখালেখির ক্ষেত্রে, এবং এই দাস ক্যাপিটাল এই কমিউনিস্ট ম্যানিফেস্টোর পরবর্তী ভার্সনগুলা কার্ল মার্কসের মৃত্যুর পর তিনি লিখেছিলেন এবং খণ্ড আকারে প্রকাশ করেছিলেন। অর্থাৎ এরা দুইজন একই জন্য বিখ্যাত, এদের জন্ম জার্মানিতে এবং কার্ল মার্কস পরবর্তীতে ব্রিটেনে মারা গিয়েছিলেন। সো এদের জন্ম জার্মানিতে এবং এরা জার্মানি থেকেই বড় হয়ে ওঠা। তৎকালীন সময় শিল্প সাহিত্যে জার্মানি, ইতালি, ফ্রান্স এরা কিন্তু অনেক উন্নত ছিল। আর মাও সেতুংকে নিয়ে যদি কথা বলি, তিনি হচ্ছেন আধুনিক গণচীনের মহানেতা। অর্থাৎ চীন কিন্তু স্বাধীনতা লাভ করে হচ্ছে তোমার 1912 সালের দিকে। এর আগে তখন 1911 সালের দিকে চৈনিক বিপ্লব হয়েছিল এবং চৈনিক বিপ্লবের সময় আমরা তাদের যে নেতা সান ইয়াত সেনের নেতৃত্বে, আমরা দেখি যে চীনা প্রজাতন্ত্র গঠিত হয়। চীনা প্রজাতন্ত্র, সেখানে তারা তাদের রাজতন্ত্রের পতন ঘটিয়ে প্রজাতন্ত্র গঠন করা হয়। সো চীনা প্রজাতন্ত্র এই তোমার হচ্ছে সান ইয়াত সেনের হাতে হলেও চীনা তোমার হচ্ছে যে গণচীন বা চীনা প্রজাতন্ত্রের যে ফাইনাল রূপটা গণচীন, সেই গণচীনের প্রতিষ্ঠাতা ছিলেন মাও সেতুং। অর্থাৎ গণচীনের প্রতিষ্ঠাতা ছিলেন মাও সেতুং। তিনি চীনা কমিউনিস্ট পার্টিতে 1936 সালের দিকে যুক্ত হয়েছিলেন এবং 1936 সালে তিনি চীনা কমিউনিস্ট পার্টিতে যুক্ত হওয়ার পর 49 সালের 1 অক্টোবর তিয়ানআনমেন স্কোয়ারে তিনি চীনকে প্রজাতন্ত্র মানে একেবারে সাধারণ মানুষের দেশ হিসাবে ঘোষণা করেন, অর্থাৎ গণচীনে রূপান্তর করেন এবং সমাজতান্ত্রিক দেশ হিসাবে চীনকে স্বীকৃতি দেন 1949 সালে তিয়ানআনমেন স্কোয়ারে। এটা অনেক সময় আসে, তিয়ানআনমেন স্কোয়ার, তিয়ানআনমেন স্কোয়ার কোথায় অবস্থিত? ঠিক আছে, তিয়ানআনমেন স্কোয়ার কোথায় অবস্থিত, বেইজিংয়ে নাকি সাংহাইতে, এই টাইপের কোয়েশ্চেন কিন্তু আসে। সো তিয়ানআনমেন স্কোয়ার বেইজিং কেন্দ্রিক এবং সেইখানে দাঁড়িয়ে মাও সেতুং ঘোষণা দিয়েছিলেন যে গণচীন এটা হবে। এবং মাও সেতুং কিন্তু গ্রেট লিপ ফরওয়ার্ড নামেও একটা বিখ্যাত মতবাদের জন্য তিনি খ্যাত ছিল। গ্রেট লিপ ফরওয়ার্ড পরীক্ষায় অনেক সময় আসে যে গ্রেট লিপ ফরওয়ার্ড, এই গ্রেট লিপ ফরওয়ার্ড এই তত্ত্বের জন্য কে সমালোচিত হয়েছিল? এটার উত্তর হচ্ছে মাও সেতুং সমালোচিত হয়েছিল গ্রেট লিপ ফরওয়ার্ডের জন্য। আর চীনা কমিউনিস্ট পার্টির কথা বললাম না, চীনা কমিউনিস্ট পার্টি, চীনা কমিউনিস্ট পার্টি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় রাজনৈতিক দল। পৃথিবীর দ্বিতীয় বড় কি রাজনৈতিক দল, অর্থাৎ পৃথিবীর দ্বিতীয় বড় রাজনৈতিক দল হচ্ছে চীনা কমিউনিস্ট পার্টি। তাহলে প্রশ্ন আসে প্রথম কোনটা? প্রথম হচ্ছে বিজেপি, অর্থাৎ ভারতীয় জাতীয় পার্টি, যেটা নরেন্দ্র মোদীর দল, আমরা নরেন্দ্র মোদীকে ক্ষমতায় থাকতে দেখি, তার দল ভারতীয় জাতীয় পার্টি। বিজেপি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল, আর দ্বিতীয় হচ্ছে চীনের চীনা কমিউনিস্ট পার্টি। এবং এই চীনা কমিউনিস্ট পার্টির সাথে 1936 সালে মাও সেতুং যুক্ত হয়েছিলেন। সো এইভাবে যখন আমরা ধরে ধরে পড়ব, তাহলে কেন আমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় আমরা খারাপ করব? আর তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটাকে গুছিয়ে দিতেই আমরা নিয়ে এসেছি মূলত আমাদের টার্গেট ডিউ ব্যাচ, যে ব্যাচে আমরা একেবারে ধরে ধরে তোমাদের সবগুলো সমস্যার সমাধান করিয়ে দিচ্ছি। টার্গেট ডিউ ব্যাচের কোর্স ফি 4500, এখন ডিসকাউন্ট আছে 2999। ক্লাসগুলো আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নিব, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে দেওয়া হবে সলভ ক্লাস। এবং তুমি ভর্তি হতে চাইলে দেখবা যে এই ভাইয়ারাই ক্লাস নেবেন যারা ফ্রিতে ক্লাস নেয় এবং যারা সবাই ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী। এবং আমরা একেবারে বেসিক থেকে শুরু করে, তোমার যদি বেসিকে প্রবলেম থাকে, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে সমস্যা থাকে, ভোকাবুলারি প্রিপোজিশন মনে রাখতে পারো না, এরকম সমস্যা হয়, সাধারণ জ্ঞানের এত তথ্য দেখলে ভয় লাগে, বাংলা ব্যাকরণটাকে তুমি সহজে সমাধান করতে পারো না, তাহলে আমাদের এই এক ব্যাচে তোমার সকল সমস্যার সমাধান হবে। বিস্তারিত জানতে আমাদের পেজ ইনবক্স করো, এই নাম্বারে কল দাও। এইচএসসি পরীক্ষার পরে মূলত আমাদের এই ব্যাচের ক্লাস শুরু হয় এবং আমাদের এই ক্লাসে বা এই ব্যাচের মধ্যে আমরা ঢাকা ইউনিভার্সিটির পরে পরবর্তীতে যত বিশ্ববিদ্যালয় থাকে ঢাবির এমসিকিউ লিখিতর পাশাপাশি আমরা গুচ্ছ, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী কিংবা খুলনা, কুমিল্লা, সাস্ট কিংবা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কলেজগুলা সবগুলো কোর্স এই একই ব্যাচে একবার ভর্তি হলেই করিয়ে দিই, বারবার আর পেমেন্ট করা লাগে না। সো ভর্তি কার্যক্রম চলছে, সিট শেষ হয়ে যাবে, আমরা প্রথম 1000 জনকে এই ডিসকাউন্টে নিতে চাচ্ছি। সো চটজলদি এইচএসসি পরীক্ষা চলাকালীন সময় বা শেষের দিকে তুমি ভর্তি হয়ে নাও। আমরা চাচ্ছি তোমার সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে, এবং আমার বিশ্বাস ধরে ধরে পড়ালে তোমার পক্ষে Dhaka University তে চান্স পাওয়া হবে সহজ, সুন্দর, গতিময়। তুমি আমাদের ক্লাস দেখছো, পড়ানোর দক্ষতা দেখছো, আমাদের গাইডলাইন ক্লাস এবং আমাদের লেকচার শিট পড়লে আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তোমার সাথে Dhaka University তে দেখা হবে।